হ্যালো ফ্রেন্ডস, সবাইকে শুভ বিকেলের শুভেচ্ছা জানিয়ে আজকে আমি একটা ব্লগ ভিডিও তোমাদের জন্য নিয়ে এলাম। তো এই দেখো, মাঠ যাব বলে এসেছিলাম, কারণ আমাদের সামনেই আছে ধান মাঠ। তো ধান কেমন হয়েছে, শীষ হয়েছে কিনা হয়নি, সেই জন্য জানার জন্যই আমি এসেছিলাম। তো এত ঝোপ দেখো বন্ধুরা, একটুও রাস্তা নেই। তো রাস্তাটা টোটালি বন্ধ হয়ে গেছে। এখানে একটা রাস্তা ছিল, এই দেখুন, তো রাস্তাটা পুরো বন্ধ হয়ে গেছে। তো এইদিকে তো আর যাওয়া যাবে না। আর আজকে সন্ধ্যা নেমেই এলো, তো ভাবছি আমি আর আজকে আর যাবো না, অন্য একদিন দেখাবো। তো সামনেই দেখুন পুরো সবুজে সবুজে ভরা, আর ওই দূরে একটা কারখানা আছে, আর পুরো মাঠ কিন্তু সবুজ। এখনও কিন্তু ধানের শীষ সেরকমভাবে মানে দেখা যাচ্ছে না, একটা দুটো হয়তো দেখা যাচ্ছে, সেরকমভাবে দেখা যাচ্ছে না। তো কি আর করব, আজকে বাড়ি পরিষ্কার করেছি সবজি লাগাবো বলে, কারণ এই শীতের সময় প্রচুর সবজি হয় আর তখনই আমরা বেশি সবজি লাগাই। আর বাড়িটা যেহেতু ঝোপ ঘাসে ভর্তি ছিল, সেই জন্য আজকে বিকেলবেলা বাড়িটা পরিষ্কার করলাম। তারপরে ভাবলাম একবার ধান মাঠটা দেখে আসবো। তো যা অবস্থা, তো আজকে আর যাওয়া হলোই না। তো ভাবছি আর কি করবো, এবারে বাড়ি চলে যাই। তো এখানে অনেকেই ছিল যারা বাড়ি মানে এই যে আমার মতোই বাড়ি পরিষ্কার করছিল, এই দেখুন। তো এত কাদা, তো ওই কাকুটা চলে গেল, বলছে তুমি আর যেও না, সন্ধে হয়ে গেছে, আর এদিকটা অনেক ঝোপ, সাপ বেরোতে পারে। আর আমাদের যেহেতু ওই দেখো দূরে একটা বন দেখা যাচ্ছে, তো ওই বনে কিন্তু হাতি আছে, সে কারণেই আমাকে কিন্তু উনি একটু সাবধান হতেন বললেন। আর আমি এটাও জানি যে সন্ধে হয়ে গেলে হাতিও চলে আসে, তো আর দেরি করব না, সেই জন্যে আমি ভাবছি বাড়ি চলে যাই। আর বাড়ি যাওয়ার আগে তোমাদের সঙ্গে একটা ছোট্ট ভিডিও বানাই। তো এই দেখো এগুলো কি গাছ, এই দেখো এগুলোকে বলে হলুদ গাছ। আমাদের গ্রামগঞ্জে অল্প স্বল্প সবাই লাগাইয়েই থাকে, কারণ সব জিনিসটা কিনে খাওয়া হয় না। তো যদি নিজে কিছু চাষ করা যায় তাহলে হয়তো কিছুটা হলেও সঞ্চয়টা করা যায়। তো এই দেখুন আর একটা জিনিস দেখাই, এগুলো আমি আগেও দেখিয়েছি, তো আমাদের এখনও আছে যেহেতু, সেই জন্য ভাবলাম একবার দেখিয়ে দিই। তো আমি এবার বাড়ি যাচ্ছি, সন্ধ্যা তো হয়েই গেল। আর চারিপাশটা ঝোপ দেখুন, এখানে তো বেশিক্ষণ থাকাটা সম্ভব নয়। আর যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, তো সেই কারণেই আমি বাড়ি চলে যাচ্ছি। তো অন্যদিন তোমাদের আমার ধান গাছগুলো, আমার নয়, আমাদের এধারে ধান মাঠগুলো সব দেখাবো। আজকের মতো এখানেই, আর একটু চালিয়ে যেতাম কিন্তু আর কিছু বলার নেই। তো এখনকার মতোই লাইভটা আমি ব্লগটা আমার এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু পাশে থেকো, কারণ আমি নতুন, সেই জন্য একটু নার্ভাস হয়ে যাচ্ছি ভিডিও বানাতে, ব্লগ বানাতে। তো কেমন হয়েছে অবশ্যই জানিও।
আর কি বলবো জানি না, সেই জন্যই ভাবছি ব্লগটা বন্ধ করে দেবো। তো এই দেখো, এটা ভেন্ডি গাছ শুকিয়ে গেছে, এর মধ্যে বীজ ছিল, আছে হয়তো, এই দেখুন এখনও রয়েছে। তো এটা আমি বাড়ি নিয়ে যাব। এখানে কিন্তু অনেক ভেন্ডি আছে, যেটা আমার পরে কাজে লাগবে। এই দেখুন, এগুলো হচ্ছে ভেন্ডি গাছ, এর থেকেই কিন্তু ভেন্ডি গাছ হয়, সেটা কিন্তু সবাই জানে। সব গাছেরই কিন্তু কিছু না কিছু একটা উপায়েই হয়। তো ভেন্ডি গাছগুলো নষ্ট হয়ে গেছে মনে হচ্ছে, জানি না। আর একটা জিনিস দেখাই, পাট গাছ, পাট বীজ। পাট বীজ হচ্ছে এই দেখুন বন্ধুরা, এটা হচ্ছে পাট বীজ। তো আজকে এই দুটো জিনিসই দেখালাম, হয়তো অন্যদিন আরও অনেক কিছুই দেখাবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।